ফুটন্ত গরম তেলে দিয়ে দাও কাঁচা চাল আর বাদাম। ফুটন্ত গরম তেলে কাঁচা চাল আর বাদাম দিয়ে যে এত অপূর্ব স্বাদের রেসিপি হয়, যেটা একবার বানিয়ে বেশ কয়েক মাস ধরে খেতে পারবে আর ভীষণই সুন্দর খেতে হবে। তো এখানে দেখো আমি যে চালটা নিয়েছি এটা হচ্ছে বাসমতি চাল। তোমরা নর্মাল ভাতের চাল দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই, যে কোনো চাল দিয়েই করা যাবে। বাসমতি চাল দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে, তবে তোমরা ভাতের যে সিদ্ধ কাঁচা চাল সেটা দিয়েও করতে পারো। তো চালটাকে আমি খুব ভালো করে দুবার জল পাল্টে ধুয়ে নিয়েছি, এবার জলটাকে ঝরিয়ে নিয়েছি। এটাকে চাইলে তোমরা রোদের মধ্যে রাখতে পারো। আমি কড়াই গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে নিলেই চালটা আবার মচমচে হয়ে যাবে। মানে যে চালটাকে ধোয়ার পর জলীয় ভাবটা ছিল সেটাকে শুকিয়ে নিতে হবে। আবারও বলছি, রোদের মধ্যে রেখেও শুকিয়ে নিতে পারো। দেখো একদম আগের মতো করে নিয়েছি। এবার এই চালের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছু কাঁচা বাদাম। তো বাদাম আমাদের সবার বাড়িতেই কম বেশি থাকে, মুদি দোকানেও পেয়ে যাবে। এই কাঁচা বাদাম আর চালটাকে একসাথে মিশিয়ে নিলাম। এবার তেল আমি আগে থেকেই গরম করতে বসিয়েছিলাম। তেলের মধ্যে সরাসরিও তোমরা দিতে পারো, তবে এইভাবে যদি একটা স্ট্রেনার বা ছাঁকনি বসিয়ে তার উপর দাও তাহলে কিন্তু প্রত্যেকটা কালার একই থাকবে, ভাজার পর লালচে হয়ে যাবে না, আর তোলারও কিন্তু খুব সুবিধা। দেখো তেল থেকে ছাঁকারও ভীষণ সুবিধা। তো এরকম ফুটন্ত গরম তেলের মধ্যে চাল আর বাদামটা একসাথে আমি ভেজে নেব। আশা করছি আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। আরও একটা ব্যাচ আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম আবারও বলছি, সরাসরি ছাঁকনির ওপর দিয়ে করলে খুব ভালো হয়, তবে এরকম ছাঁকনি যদি না থাকে তোমরা অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে ছান্তা দিয়ে ভেজে তুলে নেবে। এইভাবে কয়েক সেকেন্ড রাখলেই দেখবে একদম মুচমুচে করে ভাজা হয়ে যাচ্ছে। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেবে, তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখে ভেজে নেবে। তো চাল আর বাদামটা ভাজা হয়ে যাওয়ার পর এবার এখানে নিয়েছি কারি পাতা। কারি পাতাটা তেলে দেওয়ার সময় একটু সাবধানে দেবে, কারণ তেলে দিলেই চড়বড় করে। কারি পাতাটাও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর আমি দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে তুলে নেব। তো এখানে চালের নির্দিষ্ট কোনো মাপ নেই, তোমরা যতটা বেশি ভাজতে চাও ভেজে রাখতে পারো। এটাকে স্টোর করেও রাখা যাবে অনেক দিন পর্যন্ত, সেটাও আমি বলে দেব। তো দেখো আমার এখানে চীনা বাদাম আর চালটা প্রথমে দেখাচ্ছি, ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মচমচে হয়েছে, ভীষণ মচমচে হয়। এইভাবে ভাতের চাল বা বাসমতি চাল যেটাই হোক না কেন সেটাই কিন্তু এইভাবে ভেজে নিতে পারবে। একসাথে বাদামের সাথে ভেজে নিয়েছি। এবারে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, আর আমি দিয়ে দেবো সামান্য একটু আমচুর পাউডার। চাট মশলা আমচুর পাউডারের মধ্যে যে কোনো একটা থাকলে যে কোনো একটাই দিয়ে দেবে। আগে থেকে ভেজে রাখা কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর বিট লবণটা যখন খাবে তখনই মেশাবে, যদি এটাকে স্টোর করতে চাও তাহলে কিন্তু লবণটা মেশাবে না, খাবার সময় কিন্তু লবণটা মেশাতে পারবে। এবার সব কিছুকে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, যদি স্টোর করো তাহলে কিন্তু লবণ ছাড়াই এটাকে কোনো এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দেবে। বাইরে নর্মাল অবস্থায় 3-4 মাস থেকে যাবে, কোনো অসুবিধা নেই। যখন খাবে তখন একটু লবণ মিশিয়ে নেবে। অবশ্যই এই দুর্দান্ত রেসিপিটা বাড়িতে তৈরি করো। ধন্যবাদ।